দর্শক আপনাদেরকে কিছু বলবে আমার শিল্পী, বলো। আমি আসলে খুবই খুবই তাদেরকে সাপোর্ট করতে ভালো লাগে যে এরা আসলে প্রতিভা, এরা আসলে গানকে প্রচণ্ড ভালোবাসে। হ্যাঁ, তো দর্শকের মাঝে তার গান যদি পৌঁছে দেওয়া যায়, আসলে আস্তে আস্তে কিন্তু তারা তাদের প্রতিভাটা মেলে ধরতে পারে, স্বপ্নটা পূরণ করতে পারে। তো পাগলা সামি খুবই চেষ্টা এবং খুবই পরিশ্রমী, কঠোর পরিশ্রমী এবং খুব ইচ্ছা গান নিয়ে কিছু করার, এবং সে চেষ্টাই সে করে যাচ্ছে। আমি পাশে আছি। বলো, দর্শকদেরকে কিছু বলো।
দর্শক না, আমি একজনের উদ্দেশ্য করে বলবো আর কি।
ও, একজনকে বলবে? আচ্ছা বলো বলো।
টাকা পয়সা চাই নাই তো, চাইছিলাম শুধু তোমারে, তবে আজ দেখা হয় তুমি পাশ করে চইলা যাও আমার।
তার মানে কি এটা বাস্তব ঘটনা?
বাস্তব কথা।
দর্শক, বাস্তব প্রেমের ঘটনা, বাস্তব জীবনের অভিজ্ঞতা, বাস্তব কষ্ট থেকে আমার এই শিল্পী গান গাচ্ছে।
আবার কইতাম নাকি?
আবার বলো।
টাকা পয়সা চাই নাই তো, চাইছিলাম শুধু তোমারে, তবে আজও দেখা হয় তুমি পাশ করে চলে যাও আমারে।
আহা, এটা আসলে খুবই খুবই কষ্টের কথা। আসলে ভালোবাসা জিনিসটা চেয়ে ভালোবেসে ভালোবাসা না পেলে আসলে একটা প্রেমিকের মনে যে দুঃখ থাকে সেটা আসলে কেউ অন্যকে বুঝতে পারবে না, তার কষ্ট সেই বুঝতে পারবে। তো চলো গাও, এই লাইনটা গাও।
কত স্বপ্ন দেখাইছিলি সবই।
ওকে, আরেকবার, আরেকবার।
কত স্বপ্ন দেখাইছিলি আফসানা তুই ভুইলা গেলি, কেন রে তোর মনের মতো হইতে পারলাম না। আমিও তো ঘুমাই যাব, আখিরাতে আফসানের চাইবো, সেদিন আমায় ফিরাই তুই দিস না। কত স্বপ্ন দেখাইছিলি আফসানা তুই হারাইয়া গেলি, কেন রে তোর মনের মতো হইতে পারলাম না। আমিও তো ঘুমাই যাব, আখিরাতে আফসানারে চাবো, সেদিন আমায় ফিরাই তুই দিস না।
Okay okay okay, thank you.